বন্ধুরা, আমি রীতা কলকাতা থেকে। আজ তোমাদের এই ভিডিওতে দেখাচ্ছি পুজোর রানিং টপ কালেকশন। ভিডিওটা একটু বড় হতে পারে, পুরোটা ওয়াচ করো, খুব সুন্দর সুন্দর কালেকশন থাকবে। আর যারা নিতে চাও, ডেসক্রিপশনে আমি ডিটেলস দিয়ে রেখেছি বুকিংয়ের, তোমরা একটু দেখে নিও, এসএস নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করো। দেখে নাও, প্রথমেই দেখো খুব সুন্দর একটা বাটারফ্লাই ডিজাইনের, এখানে সেলও আছে পলও আছে, দুরকম আছে। এটা শর্টেও পেয়ে যাচ্ছ, লংয়েও পেয়ে যাচ্ছ। শর্টটা আমি দেখিয়ে দিয়েছি, মডেলে করা আছে, আর এটা হচ্ছে লং, ঠিক আছে, লংয়ের মধ্যে করে দিয়েছি। খুবই সুন্দর এগুলো। এইগুলো তোমরা পেয়ে যাবে কিন্তু 400, 500, 550 এরকমের মধ্যে, ঠিক আছে, কারণ শর্টের দাম লংয়ের দাম আলাদা। তো তোমরা একটু হোয়াটসঅ্যাপ করে নেবে এসএস নিয়ে, আমি দাম বলে দেবো। আর এটার সঙ্গে তোমরা ইয়ার পিস পাচ্ছ। এটা এই ডিজাইনটাও তোমাদের খুব পছন্দ, একটা গোলাপ ডিজাইনের পেন্ডেন্ট, তার সঙ্গে কিন্তু এরকম সুন্দর সুন্দর গোলাপ দুখানা ইয়ার পিস পাচ্ছ, ঠিক আছে। এটা লংয়ের মধ্যে করা আছে, শর্টের মধ্যে চাইলে হয়ে যাবে। ডিজাইনটা দেখে নাও, ভালো লাগলে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো। দেখো এই একটা ডিজাইন দেখো, পুরো অন্যরকম ফ্লাওয়ারের মধ্যে, যারা একটু অন্যরকম চাও এইগুলো নিতে পারো। পেন্ডেন্ট টু লং সেট দুটোই তোমরা নিতে পারবে, যেটা যেরকমভাবে পরবে। টার্সেল এক্সট্রা নিয়ে নেবে, তোমরা লং করেও পরতে পারবে, শর্ট করেও পরতে পারবে। তার সঙ্গে থাকছে এরকম ইয়ার পিস। হ্যাঁ, এগুলো কিন্তু বেশি দাম নয়, 500, 550, 500, 600-র মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর সুন্দর সেট। এই ডিজাইনগুলো সোনার মধ্যে খুব বেরিয়েছে, দেখো ডিজাইনটা দেখো একদম অন্যরকম। হ্যাঁ, কারিগর সেগুলোকেই কপি করেছে, খুবই সুন্দর এগুলো। এগুলো কিন্তু খুব বেশি দাম নয়, নিতে চাইলে নিতে পারো, হালকা যারা পছন্দ করো তারা নিতে পারো। এটা দুটো ডিজাইন হয়ে যাচ্ছে, এটা দেখো খুব সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর জিনিসটা। দেখো ওই ডিজাইনটার মধ্যেই কিন্তু আরেকটা গণেশের মধ্যে লুক দেওয়া হয়েছে, খুব সুন্দর এটা। যেটা ভালো লাগবে, মানে যে ডিজাইনটা তোমাদের ভালো লাগবে সেটাই নিতে পারো। পুরো সেটটা হচ্ছে এটা, তার সঙ্গে কিন্তু তোমরা এরকম সুন্দর ইয়ার পিস পাচ্ছ, এরকম পান ডিজাইনের সুন্দর ইয়ার পিস পেয়ে যাচ্ছ ছোট্টর মধ্যে। এই সেটটার সঙ্গে এই ইয়ার পিসটা থাকছে। দেখো আরেকটা বেল চোকার, এই চোকারটা তোমরা খুবই পছন্দ করছো, অনেকে নিয়েও ফেলেছো ইতিমধ্যে। যারা নেবে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এর সঙ্গে থাকবে কিন্তু এরকম ধরনের ইয়ার পিস, শিউলির মধ্যে এরকম তোমার পল দেওয়া ইয়ার পিস থাকছে এই চোকারটার সঙ্গে, ঠিক আছে। এটা বেল চোকার, এটা গলার সঙ্গে সেটিং করে পরতে হবে, পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। বন্ধুরা এই হাঁসুলিটা দেখো, দারুণ একটা হাঁসুলি, ঠিক আছে। এইগুলো খুব ট্রেন্ডে চলছে এখন এই হাঁসুলিগুলো। দুটো কালার পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে তোমার ব্লুর মধ্যে, ব্লু অ্যান্ড গ্রিন। এটা কিন্তু ব্ল্যাক নয়, আমি হয়তো বোঝাতে পারবো না তোমাদের ভিডিওর মধ্যে, এটা ব্ল্যাক নয়, ব্লু, ঠিক আছে? যেটা ডিপ ব্লু হয় সে ডিপ ব্লুর মধ্যে ইয়ার পিসটাও কিন্তু ডিপ ব্লু, বাট ভিডিওতে আমি যতদূর দেখতে পাচ্ছি এটা ব্ল্যাক মনে হচ্ছে। আর তার সঙ্গে থাকছে কিন্তু গ্রিন কালারের, ঠিক আছে? এইগুলো খুবই সুন্দর পরলে লাগে, খুবই সুন্দর লাগে, এগুলো তোমরা নিতে পারো। এগুলোর দাম মোটামুটি তোমার 550-600-র মধ্যে হয়ে যাবে, তার নিচেও হতে পারে, আমাকে একটু দেখে বলতে হবে। আমি ওই জন্য ভিডিওর মধ্যে বলছি না, কারণ ভিডিওগুলো তো থেকে যাবে না, দামটা তখন আপ ডাউন করবে, তো সেই কারণে আমি দামগুলো বলতে পারছি না ভিডিওর মধ্যে। দেখো এ একটা দেখো, ওটারই আলাদা মিনে আছে, মানে কালারটা আলাদা, দেখে নাও, এই একটা দেখে নাও, খুব সুন্দর এগুলো, আর এগুলো খুব ডিমান্ড, ঠিক আছে? ওটা ছিল ব্লু কালারের মধ্যে মিনে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে মিনে।
যারা ভিডিওটা দেখলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। এই সাবেকি ডিজাইনের চোকারটা দেখো, এবার কিন্তু পুজোয় একদম ট্রেন্ডে আছে, খুব লাইট ওয়েটের এটা, মানে মনে হবে না যে এটা সোনার না, মানে এতটাই লাইট ওয়েট।